নমস্কার বন্ধুরা, Archana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর কেকের রেসিপি নিয়ে। তার জন্য আমি দুশো গ্রাম ময়দা আমি আগে চেলে নিচ্ছি। ময়দাটা আমার চালা হয়ে গেছে। এবার এদিকে আমি অন্য উপকরণগুলো মিশিয়ে নেব। আমি এখানে নিয়েছি দুশো গ্রাম খেজুরের গুড়। গুড়টা আমি মিহি করে বেটে নিয়েছি, গুঁড়িয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রামের মতো চিনি, সেটাও গুঁড়িয়ে নিয়েছি। আর আমি নিয়ে নেবো এখানে হাফ কাপের মতন সাদা তেল। এবার চিনি গুঁড়োটা আর তেলটা, এই গুড়ের গুঁড়োটা মিশিয়ে নেব। এগুলো তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো দুটো ডিম। ডিমগুলো আমি ফাটিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চিনি, ডিম, তেল, গুড় আর এগুলো সব মিশিয়ে নিয়েছি ভালো করে। ডিম ভালো করে মিশিয়ে নিয়েছি, হাতে করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে আমি ময়দাগুলোও মিশিয়ে দেব।
ময়দাগুলো আমি ঢেলে নিয়েছি একসঙ্গে। এবার ভালো করে হাতে করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা, আর দিয়ে দেবো এক চামচের মতো বেকিং পাউডার। এগুলো সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি চার পাঁচ ফোঁটা ভ্যানিলা এসেন্স, এটা আমি চার পাঁচ ফোঁটা দিলাম। এবার দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট, তার মধ্যে কাজু, কিশমিশ আর চেরি আর মোরব্বা রয়েছে। এগুলো আমি একটু ময়দা মাখিয়ে দিলাম যাতে নিচে সব চলে না যায়। আর দিয়ে দেবো হাফ কাপের মতো দুধ, এটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। এগুলো ভালো করে মিশিয়ে নেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে পাত্রে আমি কেকটা রেডি করব সেটা আমি তৈরি করে নিচ্ছি। এবার সেখানে আমি ভালো সাদা তেল মাখিয়ে দিয়েছি ভালো করে, আর তার উপরে ব্যাটারটা আমি ঢেলে দিলাম। আপনারা চাইলে এর উপরে একটা বাটার পেপার দিয়ে দিয়ে দিতে পারেন কিংবা ময়দা ছিটিয়ে দিতে পারেন। এরপর আমি একটু চেরি, কাজু কিশমিশ একটু ছড়িয়ে দেব, ওপর থেকে সাজিয়ে দেবো একটু, দিলে দেখতে ভালো লাগবে।
এবার আমি ওয়ান এইট্টি ডিগ্রিতে আমি একটু প্রিহিট করে রেখেছিলাম মাইক্রোওভেনটা। এবার একশো আশি ডিগ্রিতে আমি এবার চল্লিশ মিনিটের মতন এটা কেকটা হতে দেব কনভেকশান মোডে। আমি চল্লিশ মিনিট টাইম দিয়ে দিচ্ছি, স্টার্ট করে দিয়েছি। এবার কেকটা আমার বেক হচ্ছে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চল্লিশ মিনিট পর আমি কেকটা খুলে বার কেকটা বার করে নেব। কেকটা আমি বার করে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন।